কিনা পুতুল ঘরে রাখা যাবে কিনা? তারপরে প্রশ্ন, নানা নাতির আকিকা করছে তা কি হবে নাকি পিতার করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসটা হচ্ছে এরকম যে ওই ঘরের মধ্যে ফেরেশতারা প্রবেশ করে না, লা তাদখুলুল মালাইকা, ফেরেশতা প্রবেশ করে না, বাইতান ফিহি কালবুন আও তাসাউইর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ঘরের মধ্যে কুকুর আর ছবি থাকে সেই ঘরে কি পরিষ্কার প্রবেশ করে না? রহমতের ফেরেশতা প্রবেশ করে না। পুতুল এটা একটা স্ট্রাকচার থাকে, চোখ থাকে, নাক থাকে, মুখ থাকে, এই জন্য ঘরে পুতুল রাখা জায়েজ নেই, রাখবেন না আপনারা। হ্যাঁ, দৃশ্য যদি হয় গাছে পানি, ন্যাচারাল কোনো ভিউ, তাহলে আপনি রাখতে পারেন। বুঝাইতে পারছি কথা? ঘরে পুতুল আমরা রাখবো না ইনশাল্লাহ বলেন। অনেক সময় বাপ মা মারা যায়, আপনারা বাপের ছবিটাকে ফ্রেমিং করে তারপরে ঝুলায় রাখেন। কিছু লোক আবার ওর মধ্যে আবার ফুল লাগায় রাখে। কি লাগায় রাখে? ফুল। অনেক সময় বাচ্চারা অথবা ছেলে মেয়েরা কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, কাজে যাচ্ছে, ওই সকালবেলায় হিন্দুদের মতো বাপের ছবির দিকে তাকায় এরকম এরকম করে। আছে না নাই? এগুলো করা যাবে? মানুষ মরে গেছে শেষ, দোয়া করবেন, কোনো ছবি দেওয়ালে টাঙাবেন না ইনশাল্লাহ কর। আল্লাহর কিছু ওলি পাইবেন আপনাদের এলাকায়, দেখবেন ফজরের নামাজ চলতেছে, মাগরিবের নামাজ চলতেছে, মাগরিবের নামাজ শুরু হয়েছে, দোকান পাশেই মসজিদের, চাইলে মসজিদে আসতে পারে, মসজিদে আসবে না, একই করে আগরবাতি জ্বালায় ওই ক্যাশে এইভাবে ঘোরায়। কথা বলেন না কেন? ওই দোকানের মালামালে এইভাবে আগরবাতি ঘোরায় কেন? নামাজ পড়া দরকার, নামাজ পড়ে না, ওই আগরবাতি ঘোরাইলেই মনে করে যে বরকত ঠসঠসায় পড়বে, তোর বরকত ঘাড়ের উপরে পড়বে। কথা বলেন, আগে নামাজ পড়া দরকার আছে না নাই? তারপরে প্রশ্ন, নানা নাতির আকিকা করছে তা কি হবে নাকি পিতার করতে হবে? নানা কেন? যদি না, গত সপ্তাহে একটা প্রশ্ন এরকম আসছে যে হুজুর নানার বাড়ি থেকে দিছে এক ছাগল, নানির বাড়ি এই দাদার বাড়ি থেকে দিছে এক ছাগল, বাপ কিনে নাই, মানে দাদার পক্ষ থেকে একটা, নানার পক্ষ থেকে একটা। এখন যদি তারা দেয় মালিকানা বানায় দিতে হবে কারে? ওই ছেলেরে বা ছেলের বাপেরে। কথা বুঝতে পারছেন? যার পক্ষ থেকে আকিকা যদি মালিকানা বানায় দেয়, এটা একবার জায়েজ না, হাজারবার জায়েজ। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিস, ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতি। ঠিক আছে, আমাদের আয়েশা বলছে প্রত্যেকটা ছেলে এবং মেয়ের নিরাপত্তা নির্ভর করে কিসের উপরে? আকিকার উপরে। লিল গোলামে শাতান ওয়ালিল জারিয়াতি শাতুন, পুরুষদের জন্য দুইটা আর মেয়েদের জন্য কয়টা? আরো জোরে কয়টা? একটা। কি দিবেন? ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, ভেড়া হোক, দুম্বা হোক, কয়টা দিয়ে দিবেন? দুইটা। আর যদি গরুর ভাগে দেন তাহলে কয় ভাগ? দুই ভাগ। এটা হচ্ছে হাদিসের ভাষ্য অনুযায়ী বক্তব্য। অনেকে প্রশ্ন করে হুজুর আকিকা তো দিলাম, ভালো কথা, আমার আকিকা, আমার বাচ্চার আকিকা দেওয়ার পরে ওই গোশত বাপ মা খাইতে পারবে কিনা, প্রশ্ন করে কি করে না? যদি আকিকা দিয়ে আপনি আপনার বাচ্চার গোশত, মানে ওই যে ছাগলের গোশত যদি বাচ্চাকে উদ্দেশ্য করে যেটা আকিকা দেওয়া হয়েছে খাইতে চান, খাইতে কোনো সমস্যা নাই। গোশত বিতরণ করতে হবে, কাঁচা গোশত এটা জরুরি না। যদি পুরো ছাগলটা নিয়ে ছোট ছোট করে গোশত করে খিচুড়ি পাকাইয়া মানুষের মধ্যে বিতরণ করে দেন, তাও আদব হয়ে যাবে। আলহামদুলিল্লাহ কর।
আসসালামু আলাইকুম।